হাসিনা সহ সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত বললেন ভারতীয় এমপি। এদিকে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ট্রাম্প। জানাবো নির্বাচন প্রসঙ্গে জাতিসংঘের প্রতিনিধি দলকে যা জানালো জামায়াত। এবং সর্বশেষ জানাবো পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নিয়ে সার্জিসের পোস্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনা সহ সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত বললেন ভারতীয় এমপি। ভারতের হিন্দুত্ববাদী দল শিবসেনার সংসদ সদস্য সঞ্জয় রাউত বলেছেন, ভারত থেকে সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত। এটা শুরু হওয়া উচিত শেখ হাসিনাকে দিয়ে, যাকে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে। সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলাকারী একজন বাংলাদেশি বলে মুম্বাই পুলিশ সন্দেহ পোষণ করার পর এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সঞ্জয় রাউত কথা বলেন। সাইফ আলী খানের উপর হামলাকারী প্রসঙ্গে প্রশ্ন রেখে সঞ্জয় রাউত বলেন, কে বলেছে হামলাকারী বাংলাদেশি? বিজেপি। তারা দাবি করছে সাইফ আলী খানের উপর হামলা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। আন্তর্জাতিক ষড়যন্ত্রটা আসলে কি? তিনি বলেন, একজন অভিনেতার উপর হামলা হয়েছে, জনগণকে সত্যটা বলা উচিত। যদি তিনি বাংলাদেশি হন তাহলে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এটা অমিত শাহের দায় এবং এর জন্য তার পদত্যাগ করা উচিত। সঞ্জয় রাউত এ সময় আরো বলেন, সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত, আর এটা শুরু হওয়া উচিত শেখ হাসিনাকে দিয়ে, যাতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। তারা শুধুই আতঙ্ক সৃষ্টি করছেন। এর কারণ মুম্বাই মিউনিসিপ্যাল নির্বাচন। যখনই আমরা পার্লামেন্টে বাংলাদেশিদের বিরুদ্ধে কথা বলতে চাই তখনই বিজেপি আমাদেরকে থামিয়ে দেয়। এক্ষেত্রে তারা আন্তর্জাতিক সম্পর্কের কথা বলে। দশ দিন আগে তারা লাভ জিহাদের অভিযোগে অভিযুক্ত করেছে সাইফ আলী খানকে, আর এখন তারা তাকেই নিয়ে উদ্বিগ্ন। সাইফ আলী খান প্রসঙ্গে শিবসেনার সংসদ সদস্য আরো বলেন, সাইফ আলী খানের ছেলের নাম তৈমুর, তাদের লোকজন তাকে নিয়েও বাজে কথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসব তথ্য পেয়েছেন। এখন তৈমুর হয়ে উঠেছে তাদের ভালোবাসার প্রতীক। উল্লেখ্য, বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলা হয় গত ষোলোই জানুয়ারি। ওই দিন বান্দ্রায় তার বাড়িতে হামলা চালানো হয়। এ সময় তার ঘাড়ে ও মেরুদণ্ডে ছুরিকাঘাত করা হয়। মুম্বাই পুলিশ সন্দেহভাজন হিসেবে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ নামে এক যুবককে আটক করে রিমান্ডে নিয়েছে। পুলিশ বলছে, তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে। পুলিশের দেয়া বিবৃতি অনুযায়ী শেহজাদ চুরি করার উদ্দেশ্যে সাইফ আলী খানের বাসভবনে প্রবেশ করেন, কিন্তু বাড়িতে সাইফ আলী খান উপস্থিত থাকায় তাকে ছুরিকাঘাত করেন শেহজাদ। এতে তিনি মারাত্মকভাবে আহত হন। হামলাকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা হয়েছে। এদিকে শরীফুল ইসলাম শেহজাদ নিজেকে বিজয় দাস নামে পরিচয় দিতেন। তার কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ কোনো প্রমাণ ছিল না। তবে তার আইনজীবী সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন, শরীফুল ইসলাম বাংলাদেশি কিনা পুলিশের কাছে তার কোনো প্রমাণ নেই। তার মক্কেল ওই এলাকায় গত সাত বছর ধরে বাস করছেন। শরীফুলের নাগরিকত্ব নিয়ে তার আইনজীবী সন্দীপ সেখানে বলেন, আদালত তার মক্কেলের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন, তবে শরীফুল বাংলাদেশি এমন কোনো তথ্য আদালতকে দিতে পারেনি পুলিশ। তাদের দাবি, শরীফুল ছয় মাস ধরে মুম্বাইয়ে রয়েছে, সেটিও মিথ্যা। শরীফুল সাত বছর ধরে মুম্বাইয়ে বসবাস করছেন, তার পরিবারও এখানে রয়েছে।
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইতিহাসে রেকর্ড সৃষ্টি করে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে আবার হোয়াইট হাউসে ফিরলেন ডোনাল্ড ট্রাম্প। নতুন প্রেসিডেন্ট হিসেবে সোমবার স্থানীয় সময় দুপুরে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণে ট্রাম্প বলেন, ঈশ্বর আমাকে বাঁচিয়ে রাখার কারণ আছে। তিনি বলেন, শীঘ্রই পরিবর্তন আসবে। ট্রাম্প জানান, সোমবারই মেক্সিকো যুক্তরাষ্ট্র সীমান্তে জরুরি অবস্থার ঘোষণা করা হবে। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ উপলক্ষে সোমবার ওয়াশিংটনের সর্বত্রই ছিল সাজ সাজ রব। নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছিল পুরো শহর। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রায় পঁচিশ হাজার সদস্য এই অনুষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতে দায়িত্ব পালন করেন। চার বছর পর পর মার্কিন প্রেসিডেন্টের অভিষেকের আয়োজন খোলা স্থানে করা হয়, কিন্তু তীব্র ঠান্ডার কারণে কংগ্রেস ভবনের ভেতরে এবার অভিষেক অনুষ্ঠানে আয়োজন করা হয়। দ্বিতীয়বারের মতো কংগ্রেস ভবনের রোটান্ডায় করা হয় পুরো আয়োজন। ভয়াবহ ঠান্ডার কারণে এমনটি করা হয়েছে বলে শুক্রবার ট্রাম্প নিজেই জানিয়েছেন। কংগ্রেস ভবনের ভেতরে অনুষ্ঠিত হওয়ার এবার বিপুল সংখ্যক মানুষের সমাগম হওয়ার সুযোগ ছিল না। সেখানে মাত্র বিশ হাজার অতিথির বসার স্থান রয়েছে। যারা ভেতরে ঢোকার টিকিট পাননি তারা ন্যাশনাল মলের বড় স্ক্রিনে অনুষ্ঠান সরাসরি উপভোগ করেছেন। শপথের পর ট্রাম্প ক্যাপিটাল থেকে হোয়াইট হাউসে একটি জমকালো প্যারেডের মাধ্যমে যাত্রা করেন। ট্রাম্পের সসম্মানে ক্যাপিটাল রোটুন্ডার কুচকাওয়াজও আয়োজন করা হয়। এর আগে উনিশশো পঁচাশি সালে ক্যাপিটাল ভবনের ভেতরে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছিলেন রোনাল্ড রিগেন। গ্রোভার ক্লিভল্যান্ডের পর একশো বিশ বছরের মধ্যে প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট পরাজয়ের পর দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরলেন। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি ট্রাম্পের এই শপথ অনুষ্ঠানে প্রযুক্তি জগতের শীর্ষস্থানীয় ধনী ব্যক্তিদের উপস্থিতি ছিল চমক। Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg এবং টিকটকের প্রধান নির্বাহী শৌ চিং সহ আরও অনেকে এই অনুষ্ঠানে ভিআইপি আসনে ছিলেন। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক president Bill Clinton, George W Bush এবং বারাক ওবামাও উপস্থিত ছিলেন। অন্য প্রেসিডেন্টের স্ত্রীরা উপস্থিত থাকলেও মিশেল ওবামা অনুষ্ঠানে ছিলেন না। দুই হাজার ষোলো সালের নির্বাচনে ট্রাম্পের প্রতিপক্ষ হিলারি ক্লিন্টন এবং বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রথাগতভাবে বিদেশি রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো না হলেও ট্রাম্প ইতালি ও হাঙ্গেরির ডানপন্থী নেত্রী জর্জিয়া মেলোনি ও ভিক্টর অরবান, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ না জানানোর বিষয়টি অনেকেরই দৃষ্টি কেড়েছে। নির্বাচন প্রসঙ্গে জাতিসংঘের প্রতিনিধি দলকে যা জানালো জামায়াত। জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ ও বৈঠক করেছে Bangladesh জামায়াতে ইসলামী প্রতিনিধি দল। জাতিসংঘ প্রতিনিধি দল জাতীয় নির্বাচনে সব দলের অংশগ্রহণের বিষয়ে জানতে চাইলে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, দলের নীতিগত সিদ্ধান্ত অবাধ ও সুষ্ঠু নির্বাচন, সেটা দলীয় মূলনীতিও। নির্বাচন অবশ্যই শীঘ্রই ও দ্রুত সময়ের মধ্যে হতে হবে, তবে সেটা অবশ্যই মৌলিক কিছু সংস্কারের পর। সংস্কার ছাড়া নির্বাচনের আয়োজন ত্রুটিপূর্ণ হবে। তবে নির্বাচন হতে হবে অবশ্যই কেয়ারটেকার সরকারের অধীনে। তবে স্থানীয় সরকার নাকি জাতীয় নির্বাচন, কোনটা আগে চায় জামায়াত, এমন প্রশ্ন এখনো কিছু চূড়ান্ত করা হয়নি বলে দলের পক্ষ থেকে জানানো হয়। বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন দলটির নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জাতিসংঘের নির্বাচনী পর্যবেক্ষণ প্রতিনিধি দল আরও বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেছে। আজকে জামাতের প্রতিনিধি দলের সঙ্গে দুপুরে বৈঠক হয়েছে। তারা কয়েকটি বিষয় জানতে চেয়েছেন, নির্বাচনে জাতিসংঘ কিভাবে সহযোগিতা করতে পারেন, একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের জন্য কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যায়, আর জামাত ইসলামী কিভাবে ভাবছে ভারতের নির্বাচনে জাতিসংঘ কি ধরনের সহযোগিতা করতে পারে তা জানতে চাওয়া হয়েছে। পাশাপাশি জানতে চাওয়া হয়েছে নির্বাচন সহযোগিতার জন্য জামায়াত জাতিসংঘের সহযোগিতাকে স্বাগত জানায় কিনা। আমরা বলেছি আমরা যে কোনো আন্তর্জাতিক সংস্থাকে স্বাগত জানাই, অবশ্যই তা সহযোগিতার জন্য, হস্তক্ষেপের জন্য নয়। সুতরাং যে কোনো ধরনের সহযোগিতা আমরা পেতে রাজি, সেটা হস্তক্ষেপ ছাড়া টেকনিক্যাল ও ফান্ডিং সহযোগিতা হতে পারে। আমরা বলেছি স্বচ্ছ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রত্যেক নির্বাচনের কেন্দ্রে সিসি ক্যামেরা সংযোগ করার জন্য এটা সম্ভব হলে নির্বাচন পরিস্থিতি পুরোটা বোঝা যাবে। ফান্ডিং এর বিষয়টা বড়, এটা নিয়েও কথা হয়েছে। এক্ষেত্রে জাতিসংঘ সহযোগিতা করতে পারে। জাতিসংঘ প্রতিনিধি দল জাতীয় নির্বাচন সব দলের অংশগ্রহণের বিষয়ে আমাদের কাছে জানতে চেয়েছে। আমরা বলেছি দলের নীতিগত সিদ্ধান্ত অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই, সেটা আমাদের দলীয় মূলনীতির ভেতরে আছে। জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা বলেন, নির্বাচনের তারিখ কবে হতে পারে তা জানতে চাওয়া হয়েছে। আমরা বলেছি অবশ্যই যত শীঘ্রই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই, তবে অবশ্যই মৌলিক কিছু সংস্কার আগে দরকার। সেটা না করেই আগে নির্বাচন করতে গেলে তা আগে নির্বাচনের মতোই হওয়ার সম্ভাবনা থাকে। নির্বাচন স্বচ্ছ করার জন্য জরুরি কিছু সংস্কার বা পরিবর্তন আগে দরকার, কিছু ইলেকটোরাল ল পরিবর্তন করা দরকার, তাতে নির্বাচন কমিশন আরো বেশি শক্তিশালী হবে। পাশাপাশি সংবিধানে কিছু মৌলিক পরিবর্তন আনা দরকার বলে আমরা জানিয়েছি। মৌলিক পরিবর্তন আমরা বলেছি যে যেমন দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না, প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে। তাহের বলেন, যেসব সংস্কার কমিশন এর মধ্যে প্রতিবেদন জমা দিয়েছে, আমরা মনে করি সেগুলো নিয়ে সরকারকে অনতিবিলম্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডায়ালগ শুরু করা দরকার এবং এই ডায়ালগের মাধ্যমে সচেতনতা, স্বচ্ছতা তৈরি করে যথাশীঘ্রই সম্ভব নির্বাচনের আয়োজন করা দরকার। অর্থাৎ নির্বাচন আয়োজন করার জন্য মিনিমাম পসিবল নেসেসারি রিফর্মসের পর নিকটবর্তী সময়ের মধ্যে আমরা নির্বাচন চাই। সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সংস্কার ছাড়া নির্বাচনের আয়োজন ত্রুটিপূর্ণ হবে বলে আমরা জানিয়েছি। আমরা এটাও বলেছি সংস্কার নামে অযথা সময় ক্ষেপণ করা সঠিক হবে না। জাতিসংঘ প্রতিনিধি দল আরও অনেকের সঙ্গে কথা বলবেন। বিএনপি স্পষ্ট বলেছে আগামী পাঁচই আগস্ট নির্বাচন চাইছে। এটাকে আপনারা কিভাবে দেখছেন জানতে চাইলে জামায়াতের শীর্ষ নেতা বলেন, বিএনপি বাংলাদেশের বড় দল নির্বাচন নিয়ে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, তারা তাদের মতো করে মতামত ব্যক্ত করেছেন। আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার করে তারপর যথাশীঘ্রই নির্বাচনের আয়োজন করা হোক। সব দলের অংশগ্রহণ বা পার্টিসিপেটরি নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয়নি। তাহলে কি আওয়ামী লীগ সহ নির্বাচনের কথা আপনারা বলছেন? জানতে চাইলে তাহের বলেন, পরিস্থিতি কি দাঁড়ায় সেটা গুরুত্বপূর্ণ, জনগণের পদক্ষেপ গুরুত্বপূর্ণ, জনগণের যে মতামত ও ম্যান্ডেট থাকবে সেটা গুরুত্বপূর্ণ। এখানে আমাদের নিজস্ব বিশেষ কোনো স্ট্যান্ড নেই।
জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে আজকের বৈঠক আওয়ামী লীগ নিয়ে বিশেষ কোনো আলোচনা বা জানতে চাওয়া হয়েছে কিনা এমন প্রশ্নে তাহের বলেন, তারা খুব সিরিয়াসলি জানতে চেয়েছে যে সব দল নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। আমরা বলেছি জামাত ইসলামী কোনো দলের পক্ষে বা বিপক্ষে আইনগত বিষয়ে মতামত দিচ্ছে না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। এমবার্ক পরিস্থিতির উপর নির্ভর করছে, স্থানীয় সরকার নাকি জাতীয় নির্বাচন, কোনটা আগে চাইছে জামাত ইসলামী। জানতে চাইলে দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এই বিষয়টি আমরা পর্যবেক্ষণ করছি, আমরা এখনো কোনো কিছু চূড়ান্ত করিনি, আমরা আলোচনা করব, তারপর আমাদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করব। নির্বাচন কমিশন সংস্কার কমিশন যে মতামত দিয়েছে তাতে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটা হলে আলটিমেটলি দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন থাকছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।